আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের পনেরো নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করবো। চলো আলোচনা শুরু করা যাক। বিহার অঞ্চলে তখন আফগানদের জমিদারি ছিল। প্রশ্ন আসতে পারে যে বিহার অঞ্চলে কাদের জমিদারি ছিল? আফগানদের। তাদের বিখ্যাত নেতা ছিলেন শের খান সুর। আফগানদের বিখ্যাত নেতার নাম কি? তাদের মানে আফগানদের শের খান সুর। তিনি শের শাহ নামে দিল্লির সিংহাসনে বসেছিলেন। তাহলে এই শের খান সুর যার নাম, শের শাহ তার নাম, ঠিক আছে? শের শাহ মানে কি? ওই শের খান সুর, নাম খেয়াল রাখবা। তাহলে দিল্লির সিংহাসনে বসেছিলেন কে? শের শাহ। শের শাহ কোন দেশের নাগরিক ছিলেন? আফগানদের, খেয়াল রাখবা। তার মাধ্যমে বাংলায় শুরু হয়েছিল আফগান শাসন। বাংলায় কার মাধ্যমে আফগান শাসন শুরু হয়েছিল? শের শাহর মাধ্যমে। সুন্দর করে প্রশ্ন শিখে রাখো। মুঘল সম্রাট আকবরও আমাদের এই দেশ দখল করতে পারেনি। বাংলার বড় বড় জমিদারদের তখন বলা হতো বারবিয়া। দেখো চমৎকার প্রশ্ন, বারবিয়া কাদের বলা হয়? বাংলার বড় বড় জমিদারদের বারবিয়া বলা হয়, ঠিক আছে? প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তারা একজোট হয়ে মুঘলদের হাত থেকে বাংলাকে রক্ষা করেছিলেন। সম্রাট জাহাঙ্গীরের সময় ষোলোশো দশ খ্রিস্টাব্দে সেনাপতি ইসলাম খান চিশতি বাংলার অধিকার করেন। কার সময়? সম্রাট জাহাঙ্গীরের সময় ষোলোশো দশ খ্রিস্টাব্দে সেনাপতি ইসলাম খান চিশতি বাংলা অধিকার করেন, মানে কি বাংলা জয় করেন। বাংলা জয় করেন কখন? ষোলোশো দশ সালে। কে? সেনাপতি ইসলাম খান চিশতি। কার শাসন আমলে? সম্রাট জাহাঙ্গীরের শাসন আমলে। তখন স্বাধীনতা হারিয়ে মুঘলদের অধীনে একটি সুবা তথা প্রদেশে পরিণত হয় বাংলা। এই সুবা কি ধরো? সুবা শব্দের অর্থ বাংলা প্রদেশ, যেটাকে বলা হয় সুবা। আমরা বাংলায় বলছি এটা কি? প্রদেশ। এই শাসন হয়েছিল সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত। কাজ কি বলছে খেয়াল করো। মুসলিম শাসন আমলে বাংলা শাসকদের একটি তালিকা প্রস্তুত করো। তুমি এগুলো ভালোভাবে পড়লে এগুলো লিখতে পারবা। যদি পর্যায়ক্রমে আমরা এই সমস্ত কাজের সমাধান আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শিখিয়ে দেব। দেখো পার্ট আট, ঔপনিবেশিক যুগের বাংলা। বাংলায় মধ্যযুগের পরবর্তী শাসনকাল ঔপনিবেশিক যুগ হিসেবে পরিচিত। কোনটা খেয়াল করো, বাংলায় মধ্যযুগের পরবর্তী সময়কাল ঔপনিবেশিক যুগ হিসেবে পরিচিত।
উপনিবেশবাদী ব্রিটিশরা এই সময়ে বাংলার ওপর আধিপত্য বিস্তার করেছিল বলে এই সময়কালকে বলা হয় ঔপনিবেশিক শাসন। খেয়াল করো, ঔপনিবেশিক শাসন কাদের বলা হয় বা বলা হয় কেন? উপনিবেশবাদী উপনিবেশবাদী ব্রিটিশরা এই সময়ে বাংলার উপর আধিপত্য বিস্তার করেছিল বলে এই সময়কালকে বলা হয় ঔপনিবেশিক শাসন। ঠিক আছে, শুরুতে সতেরোশো সাতান্ন সালে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি নানাভাবে বাংলাকে শোষণ করে। কত সালে? সতেরোশো সাতান্ন সালে ইস্ট ইন্ডিয়া মানে ইংরেজ, এই যে ইংরেজের কোম্পানির নাম ছিল কি? ইস্ট ইন্ডিয়া কোম্পানি, নানাভাবে বাংলাকে শোষণ করে। তারপর আঠারোশো সাতান্ন সালে সংগঠিত হয় সিপাহী বিপ্লব বা বিদ্রোহ। ঠিক আছে, এটা কোথায় বিদ্রোহ আছে, কোথায় বিপ্লব আছে, দেখো এখানে আছে বিপ্লব। প্রশ্ন আসবে যে সিপাহী বিপ্লব সংগঠিত হয় কত সালে? আঠারোশো সাতান্ন সালে। অথবা সিপাহী বিদ্রোহ সংগঠিত কত সালে? আঠারোশো সাতান্ন সালে। চমৎকার প্রশ্ন, কিন্তু ভালোভাবে পড়তে হবে। এরপর সরাসরি রানীর শাসনের অধীনে চলে গিয়েছিল বাংলা। প্লাসির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হওয়ার পর থেকে শুরু করে ভারত স্বাধীন হওয়া পর্যন্ত এই সতেরোশো সাতান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ দীর্ঘ সময়কালকে ঔপনিবেশিক শাসন হিসেবে চিহ্নিত করা যায়। ঠিক আছে, খেয়াল করো, পলাশী যুদ্ধ হয়েছিল সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন। নবাব সিরাজউদ্দৌলা যখন পরাজিত হয় তখন থেকে বাংলা শাসন মানে বাংলা শাসনভার চলে যায় কাদের কাছে? ইংরেজদের কাছে। সেখান থেকে মানে কি সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত প্রায় দুশো বছর শাসন করেছিল কারা? ইংরেজেরা। আর এই যে শাসন করেছিল এই সময়কালকে বলা হয় কি ঔপনিবেশিক শাসন হিসেবে চিহ্নিত করা যায়, বা এই সময়কালকে ঔপনিবেশিক শাসন বলা হয়। ঠিক আছে, পলাশীর যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হলে বাংলার নবাব নামমাত্র নবাব হন বিশ্বাসঘাতক মীর জাফর আলী খান। বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের পর নতুন নবাব হন কে? বিশ্বাসঘাতক মীর জাফর আলী খান। এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে এই যে মীর জাফর আলী খানকে বিশ্বাসঘাতক বলা হয় কেন? মীর জাফর বলা হয় কেন? মূলত এই নবাব সিরাজউদ্দৌলা খালাতো ভাইয়ের নামে ছিল এই বিশ্বাসঘাতক মীর জাফর, ঘসেটি বেগমের ছেলে। তারা ইংরেজদের সাথে পরামর্শ করে যে যদি মানে সিরাজউদ্দৌলাকে এই যুদ্ধে পরাজিত করতে পারে তাহলে এই মীর জাফরকে ক্ষমতা দেওয়া হবে। মীর জাফর ছিল কিন্তু এই নবাব সিরাজউদ্দৌলার সেনাপতি, প্রথম সেনাপতি। সে ইংরেজদের পরামর্শ করে, সে যুদ্ধ না করে যুদ্ধে পরাজিত হয়, নবাব সিরাজউদ্দৌলা মারা যায়, তারপরে তার চুক্তি অনুযায়ী এই মীর জাফরকে এই ইংরেজরা নবাব হিসেবে তাকে ঘোষণা করে, এই জন্য তাকে বলা হয় বিশ্বাসঘাতক মীর জাফর আলী খান। ঠিক আছে, তার নেতার পক্ষে যুদ্ধ না করে ওদের সাথে আত্মহত্যা করে, নেতা পরাজিত মৃত্যুবরণ করে, তখন নামমাত্র মানে কিছু সময়ের জন্য, সংক্ষিপ্ত সময়ের জন্য তাকে যে নবাব বানানো হয়। তারপর তারা ক্ষমতায় বসায় মীর জাফরের জামাতা মীর কাসিমকে। জামাতা মানে কি? এই মীর জাফরের মেয়ে জামাই মীর কাসিমকে ক্ষমতায় বসায়। শুধু ব্রিটিশদের আজ্ঞাবহ থাকলেও পরে বিদ্রোহ করে বসেন মীর কাসিম। মানে কি, প্রথমে ব্রিটিশদের পক্ষে ছিল, পরে তাদের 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 বিদ্রোহে কি বিরুদ্ধে বিদ্রোহ করে যে না, আমরা আপনাদের পক্ষে থাকবো না, আপনাদের মতামত চলবো না। তিনি বক্সারের যুদ্ধে পরাজিত হওয়ার পর বাংলা পুরোপুরি ব্রিটিশদের নিয়ন্ত্রণে চলে যায়। তাহলে বক্সার যুদ্ধে পরাজিত হয়েছিল কে? মীর কাসিম। কাদের সাথে পরাজিত হয়েছিল? ইংরেজদের সাথে, মানে ব্রিটিশদের সাথে। ইংরেজ মানে তো ব্রিটিশ। শুধু বাংলা নয়, এরপর পুরো ভারত উপমহাদেশ ইংরেজ শাসনে চলেছিল উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত, প্রায় দুশো বছর। এই যে বলছিল ইংরেজরা এদেশ প্রায় ভারত উপমহাদেশ কত বছর শাসন করেছিল? প্রায় দুশো বছর। চমৎকার প্রশ্ন কিন্তু পরীক্ষা আসে, ঠিক আছে? এই প্রশ্নটা এখন থেকে মার্ক রাখতে পারো। পুরো ভারত উপমহাদেশে ইংরেজ শাসন চলেছিল উনিশশো সাতচল্লিশ সাল খ্রিস্টাব্দ পর্যন্ত, প্রায় দুশো বছর। এই যে, ঠিক আছে। প্রথম দিকে ভারত শাসন করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, পরে শাসন ক্ষমতা গ্রহণ করে ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া। প্রথম দিকে ভারত শাসন করে ইস্ট ইন্ডিয়া কি কোম্পানি, পরে শাসন ক্ষমতা গ্রহণ করে কি ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া। ঠিক আছে। রানীর পক্ষে থেকে ইংরেজ শাসকরা ভারত উপমহাদেশ শাসন করতেন। তাদের অপশাসনকে মেনে নিতে পারেনি বাংলার মানুষ। কাদের অপশাসন? ইংরেজদের অপশাসন মেনে নিতে পারেনি বাংলার মানুষ। তারা বিভিন্ন পর্যায়ে ইংরেজ শাসনের বিরুদ্ধে আন্দোলন করে। ফকির সন্ন্যাসী বিদ্রোহী, সিপাহী বিপ্লব, তিতুমিরের বিদ্রোহ, স্বরাজি আন্দোলন, তারপরে নীল বিদ্রোহ সহ অনেকগুলো আন্দোলন ও সংগ্রাম গড়ে ওঠে তাদের বিরুদ্ধে। শেষ অবধি শুরু হয় বিখ্যাত ভারত ছাড়ো আন্দোলন। ইংরেজরা উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারত উপমহাদেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়। এর ফলে ভারত ও পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্র জন্ম হয়। চিন্তা করছো, এই যে ভারত পাকিস্তান রাষ্ট্র জন্ম হয়েছে কত সালে? উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারত উপমহাদেশ ছেড়ে যখন ইংরেজরা চলে যায়, তখন তাদের এই শাসনভার গ্রহণ করার জন্য মুসলিম আর হিন্দু অধ্যুষিত এলাকা নিয়ে দুটি রাষ্ট্র তৈরি হয়, একটা হয় পাকিস্তান আর একটা হয় ভারত।
তাহলে এখানে এই যে ইংরেজদের বিরুদ্ধে অনেকগুলো আন্দোলনের নাম ছিল, ফকির আন্দোলন, সিপাহী বিপ্লব, তিতুমীরের বাঁশের কেল্লা, ফরাজি আন্দোলন, নীল বিদ্রোহ, অনেক আন্দোলন ছিল। তারপরে সর্বশেষ আন্দোলন ছিল কি ভারত ছাড়ো আন্দোলন, এটা ছিল কি মহাত্মা গান্ধী। ঠিক আছে, চমৎকার আলোচনা, খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা। আজকে ক্লাসটা ভালোভাবে দেখো তোমরা, আশা করি অনেক কিছু শিখতে পারবা। পরে বলছে কি দেখো, পাকিস্তান ছিল দুটি অঞ্চল, পাকিস্তান ছিল দুটি ভিন্ন অঞ্চল নিয়ে গঠিত। ভৌগোলিকভাবে অনেক দূরে অবস্থিত দুটি ভূখণ্ডের পশ্চিম অংশকে বলা হতো পশ্চিম পাকিস্তান, পূর্ব অংশকে বলা হতো পূর্ব পাকিস্তান। তৎকালীন দুই ভূখণ্ডে বিভক্ত পাকিস্তানের শাসন ক্ষমতা ছিল পশ্চিম পাকিস্তানের হাতে। তারাও নানাভাবে পূর্ব পাকিস্তানের মানুষকে শাসন করত। একটা পর্যায়ে অধিকার আদায়ের সংগ্রামে একত্রিত হয় পূর্ব পাকিস্তানের মানুষ। পশ্চিম পাকিস্তানের শাসকরা বুঝতে পারে পূর্ব পাকিস্তানের উপর তাদের আধিপত্য আর ধরে রাখা সম্ভব নয়। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ পাকিস্তানের সৈন্যবাহিনী আক্রমণ চালিয়ে গণহত্যা শুরু করে। পশ্চিম পাকিস্তানের মানুষ শাসকরা ভাবছে যে এদেশকে পূর্ব পাকিস্তানকে আর শাসন করা যাবে না, তারা আমাদের বিরুদ্ধে চলে গেছে। তখন তারা আমাদের বিরুদ্ধে কি পাকিস্তানি সেনাবাহিনী উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পাকিস্তানের সৈন্যবাহিনী কি আরে আক্রমণ চালিয়ে গণহত্যা শুরু করে। এই যে আমরা বলছি পাকিস্তানি বাহিনী যে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল, এই পঁচিশে মার্চ সাত থেকে উনিশশো একাত্তর সালের এই মুক্তিযুদ্ধ শুরু হয় পাকিস্তানের বিরুদ্ধে। তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে পূর্ব পাকিস্তানের মানুষ। ছাব্বিশে মার্চ তারিখে মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা করেন। ছাব্বিশে মার্চ তারিখে মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা করেন। এরপর তিনি সাতাশে মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে আবারও স্বাধীনতা ঘোষণা করে বা ঘোষণা দেন। প্রথমে বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা দেন ছাব্বিশে মার্চ তারিখে জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে শেখ মুজিবুর রহমানের পক্ষে। তারপরে সাতাশে মার্চ আরেকটা ঘোষণা দেন তিনি। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর জন্ম নেয় নতুন দেশ বাংলাদেশ। দেখো, দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর জন্ম নেয় নতুন দেশ বাংলাদেশ। মানে দীর্ঘ নয় মাস যুদ্ধ করার পর উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ বিজয় অর্জন করে, তার মাধ্যমে নতুন দেশ বাংলাদেশের জন্ম হয়। এখন আমরা কিছু অনুশীলনী প্রশ্ন আছে শিখে নিব। অনুশীলনী প্রশ্ন দেখো এখানে বলা আছে বহুনির্বাচনী প্রশ্ন। এক নম্বর প্রশ্ন বলছে কি, খেয়াল করো, কোন তারিখে বিজয় দিবস পালিত হয়? এই যে ষোলোই ডিসেম্বর। ঠিক আছে, ঘ নম্বর সঠিক।
বিজয় দিবস পালিত হয় ষোলোই ডিসেম্বর, খেয়াল রাখবা, ঠিক আছে। তারপর দেখো দুই নম্বর প্রশ্ন, প্রাচীন বাংলায় ব্যবসা বাণিজ্য প্রসারের কারণ কি? গ নম্বর, অধিক উৎপাদনশীল কৃষি ও শিল্প। তারপরে নিচের উদ্দীপকটি পরে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। দেখো তথ্য এক, তথ্য দুই দেওয়া আছে। তথ্য তিন নম্বর প্রশ্ন বলছে কি, তথ্য একে কোন যুগকে নির্দেশ করে? তথ্য একে কোন যুগকে নির্দেশ করে? এটা ঘ নম্বর সঠিক, প্রাগ ঐতিহাসিক যুগ, ঠিক আছে। চার নম্বর প্রশ্ন, তথ্য এক ও দুই এর স্থানে শিক্ষার্থীরা পর্যবেক্ষণ করবে, পর্যবেক্ষণ করে কি শিখবে? এখানে বলছে কি দেখো নিচের কোনটি সঠিক, রোমান সংখ্যা এক আর দুই সঠিক, এই ক নম্বরটা সঠিক, ঠিক আছে। এই যে পুরনগরের লিপি, রোমান সংখ্যা দুই কি নানা রকম প্রাচীন হাতিয়ার, এ অনুসারে এই ক নম্বর প্রশ্ন উত্তর সঠিক। আজকে আলোচনা এতটুকু ছিল। চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সব ভালো থাকো আর আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।